আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক হ্যাক পেজ রিকভারি করবেন। তো হ্যাক পেজ রিকভারি করার জন্য অবশ্যই আমাদের কিছু জিনিস প্রয়োজন হবে, সেগুলো কোথায় পাবেন, কি কি লাগবে আমি আপনাদেরকে A-Z বলে দিব। আজকে আমি একটা সহজ মাধ্যম দিয়ে আপনাদেরকে কিভাবে হ্যাক পেজ রিকভারি করবেন এই বিষয়টা বলে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো সাধারণত আমাদের একটা পেজ যখন হ্যাক হয়, আমাদের হ্যাক হওয়ার আগে যে পেজটার আমরা যে কোনো একটা ফেসবুক অ্যাকাউন্ট অ্যাডমিন থাকে, মানে হলো যে আমরা যে কোনো একটা ফেসবুক অ্যাকাউন্ট থেকেই তো পেজটা খুলতে হয়। তো আমরা যে ফেসবুক অ্যাকাউন্ট থেকে পেজটা খুলছি আমাদের ওই অ্যাকাউন্টটা লাগবে, ঠিক আছে? তো আমাদের হলো আমরা ধরেন যে অ্যাকাউন্টটা থেকে ফেসবুক খুলছি ওই অ্যাকাউন্টটা ব্রাউজারে লগ ইন করে নিব, ঠিক আছে? তো আমি এখানে ব্রাউজারে আমার এই অ্যাকাউন্টটা থেকে একটা পেজ খুলছিলাম, এটা হ্যাক হয়ে গেছে, কিন্তু অ্যাডমিন আইডিটা আমার কাছে আছে। তো অ্যাডমিন আইডিটা আমার কাছে আছে, এখান থেকে আমি থ্রি লাইন যে অপশনটা আছে এটাতে ক্লিক করব, ঠিক আছে? এটা কিন্তু আমাদের ব্রাউজারে লগ ইন অ্যাকাউন্টটা, তো অবশ্যই আগে ব্রাউজারে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর থ্রি লাইনে যাওয়ার পর আমাদের এখানে যখন একটু নিচের দিকে আসবে, এখানে পেজ নামে একটা অপশন আছে, ঠিক আছে? তো পেজের উপর ক্লিক করলে আমাদের এখানে কিন্তু কোনো পেজে নাই, আমাদেরকে পেজ ক্রিয়েট করতে বলতেছে। যদি পেজ থাকতো সেক্ষেত্রে এখানে পেজটা শো হইতো, ঠিক আছে? আমাদের কাছে কিন্তু এখানে কোনো পেজ নাই, কিন্তু আমাদের এই আইডিতে একটা পেজ ছিল যেটা হ্যাক হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা হ্যাক পেজটা রিকভারি কিভাবে করব এই টপিক নিয়ে আজকের ভিডিও। তো আমি A-Z আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ঠিক আছে? তো এখানে যেহেতু আমাদের কোনো পেজ নাই, সেক্ষেত্রে হলো আমরা কিন্তু আমাদের যে অ্যাডমিন আইডিটা কিন্তু আমাদের ক্রোম ব্রাউজারে লগ ইন করে নিছি, ঠিক আছে? তো ক্রোম ব্রাউজারে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নিছি। লগ ইন করার পর আমাদের একটা লিঙ্ক লাগবে, যে লিঙ্কটা আমি আপনাদেরকে এডিশনাল সহ দিয়ে দিব। তো এখান থেকে যে লিঙ্কটা আছে এটা কপি করব। কপি করার পর আমরা এটাকে এখানে সার্চ বারে দিয়ে দিব। সার্চ বারে দেওয়ার পর এটাকে আমরা এখান থেকে সার্চ করে দিব। তো সার্চ করে দেওয়ার পর আমাদের কাছে এরকম একটা ফর্ম আসবে, ফর্মটা আমাদেরকে ফিল আপ করতে হবে, ঠিক আছে? তো ফর্মটা ফিল আপ করার জন্য আমাদেরকে আমাদের যে পেজটা হ্যাক হয়েছে ওই পেজটাতে সার্চ দিয়ে খুঁজে নিতে হবে, ঠিক আছে? তো আমি ওই পেজটা সার্চ দিয়ে খুঁজে নিচ্ছি। আমরা এটা এখানে এভাবে রেখে দিতে পারি, ঠিক আছে? এটা এভাবে এখানে রেখে দিব, আর এখানে আমরা আবারও আসবো, মানে ওটা আমাদের রয়ে গেছে, এখানে আমাদের এটা আছে ফর্মটা এক সাইডে, আর এটা আমরা আবারও ফেসবুকে আসছি। আসার পর আমরা এখান থেকে সার্চ বারে যাইলে আমাদের পেজটা কিন্তু এখানে উপরে যে পেজটা দেখতে পাচ্ছেন এটাই আমাদের হ্যাক পেজ, আমাদের এই পেজটাই হ্যাক হয়ে গেছে, ঠিক আছে? এটা আমি আপনাদেরকে দেখানোর জন্যই বানাইতেছি। তো আমাদের এই পেজটা হ্যাক হয়ে গেছে। হ্যাক হওয়ার পর আমরা এখান থেকে অ্যাবাউট যে অপশনটা, অ্যাবাউট অপশনে ক্লিক করব। অ্যাবাউট অপশনে ক্লিক করার পর আমাদের কাছে এখানে অনেক কিছু শো হবে। তারপর আমরা এখান থেকে সি অল অ্যাবাউট যেটা আছে এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর আমাদের কাছে এখানে তিন চারটা অপশন প্রয়োজন হবে, যেগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এবার আমি এডিশনালে চলে যাচ্ছি।
তো আমরা তো লিঙ্কটা দিয়ে প্রথমে ঢুকে গেছি। তো আমাদের এখানে একটা এডিশনাল আছে, এডিশনালের নিচের দিকে আপনাদেরকে কিছু অপশন পূরণ করতে হবে, যেমন এখানে এই অপশনগুলো পূরণ করতে হবে। প্রথমত যেটা আমি আপনাদেরকে দেখাবো এটা হলো পেজের নেম, মানে আমাদের হ্যাক পেজের নেম। তারপরে আছে আমাদের পেজ ইউআরএল, মানে যে পেজটা হ্যাক হয়ে গেছে এটা ইউআরএল লাগবে, ঠিক আছে। তারপর আমাদের পেজে যদি কোনো ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার আমরা দিয়ে থাকি, আমরা পেজ খোলার সময় অনেক সময় ইমেল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে থাকি, এগুলো এখানে দিয়ে দিবেন। তারপরে হলো পেজ ক্রিয়েট ডেট আর হলো পেজ আইডি, মানে পেজ আপনি কয় তারিখে পেজটা খুলছেন, ঠিক আছে। তো পেজ খুলছেন কয় তারিখে এই ডেটটা যদি মনে না থাকে, আর পেজ আইডিটা আপনারা কোথায় পাবেন এটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এখানে আমরা যখন পেজের অ্যাবাউটে আসছিলাম তখন এখানে দেখেন পেজটা সার্চ দিয়ে যাই, পেজের অ্যাবাউটে যাবো, অ্যাবাউটে যাওয়ার পর এখানে পেজ আইডি পেয়ে যাব, আর এখানে পেজটা কয় তারিখে খুলছি এটার অপশনটা পেয়ে যাব। দেখেন এখানে 2 জুলাই, এবারে 2024 সালে খুলছেন নাকি কত সালে খুলছেন এটা তো আপনাদের মনে থাকবেই। তো সেক্ষেত্রে হলো যাই আপনারা এখানে এই তারিখটা পেয়ে যাবেন আর পেজ আইডিটা পেয়ে যাবেন। তো এগুলো আপনারা এখান থেকে কপি করে নেবেন, কপি করে নিয়ে এডিশনালে এটাতে এখানে প্রথমত নাম, তারপরে পেজের ইউআরএল, তারপরে ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার থাকলে দিবেন, না থাকলে নাই। তারপরে পেজ কয় তারিখে খুলছেন এটা, আর হলো পেজের আইডি। তো A-Z তো আমি আপনাদেরকে দেখাই দিয়েছি, যেহেতু আমার এই পেজে কোনো ইমেল বা ফোন নাম্বার নেই সেক্ষেত্রে আমি এই দুইটা কাটিয়ে দিতেছি। তো আপনাদের কাছে একটা থাকলে একটা দিবেন, আরেকটা এখান থেকে কেটে দিবেন, ঠিক আছে। তো আমি এগুলো কেটে দিছি, কেটে দেওয়ার পর আমাদের A-Z হয়ে গেছে। আমরা এখান থেকে এটাকে কপি করে নিব, ঠিক আছে, ডিআর থেকে। তো এখান থেকে কপি, এটা কপি হয়ে গেছে, ঠিক আছে। আমরা এটা কপি করা শেষ। এখন হলো যে আমাদের আবার পেজে যাইতে হবে। তো এই পেজটা আমাদের হ্যাক হয়েছে, এটাতে আমরা একটা স্ক্রিনশট নিব। তো এখান থেকে স্ক্রিনশট নিব পেজের, এটা কিন্তু আমি সার্চ দিয়ে পেজে ঢুকছি, ঠিক আছে। তো আপনারা আপনাদের অন্য একটা আইডি থেকে সার্চ দিয়ে পেজে ঢুকবেন। তো এখান থেকে আমাদের স্ক্রিনশটটা নেওয়া শেষ। এখন আমরা আবারও ফর্মে চলে যাব। তো আমরা ফর্মে আসার পর এখান থেকে আমাদেরকে পেজের ইউআরএল দিতে বলতেছে, ঠিক আছে। আমাদের পেজের ইউআরএল দিতে হবে। তো ইউআরএল এর জন্য আপনারা দরকার প্রয়োজন এখানে আবারও আসবেন, এখান থেকে কপি লিঙ্ক টু পেজ এটা করে নেবেন। করে নেওয়ার পর আবারও আমরা ফর্মে চলে যাব। ফর্মে আসার পর প্রথমত আমরা ইউআরএলটা দিয়ে দিব, তারপর আমরা ওখান থেকে যে এডিশনালটা কপি করছি এডিশনালটা দিয়ে দিব। তারপর এখানে সুইচ ফাইলের জায়গায় আমরা যে স্ক্রিনশটটা নিছি এই স্ক্রিনশটটা, পেজের স্ক্রিনশটটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের কাজ শেষ। এখান থেকে আমরা শুধুমাত্র সেন্ড করব। আমি এখান থেকে সেন্ড করতেছি। তো এখান থেকে আমাদের এটা সেন্ড হয়ে গেছে সম্পূর্ণ। এটা 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে আমাদের সবকিছু ঠিক থাকলে আমাদের অ্যাডমিন আইডিতে আইডিটার অ্যাক্সেস দিয়ে দিবে ফেসবুক, ঠিক আছে। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।